হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি Numai Ghosh. আমি আজকে আপনাদের কাছে একটা নতুন স্টার ডেল্টা power controlling connection কীভাবে করতে হয় বা যারা জানে না এরা অবশ্যই আমার ভিডিও দেখে শিখতে পারবে। ধন্যবাদ, আমার সাথেই থাকুন। এই যে আমাদের কন্ট্রোলিং পাওয়ারের মধ্যে A2 কন্ট্যাক্টের মেইন কন্ট্যাক্টের A2, ডেল্টার A2 এবং স্টারের A2 common পাওয়ারগুলা আলাদাভাবে, এবং সাথে টাইমারের যে A2 পাওয়ার যেটা আছে কমন পাওয়ার, এটা আলাদা করে বাইর করে দিতে হবে। আলাদা করে বাইর করে দিলে সমস্যা কি, যে অনেক সময় অক্সিলারির মধ্যে যদি নিউট্রাল পাস হয় তাহলে ফেজ নিউট্রাল এক হলে শর্ট সার্কিট হবে, এই জন্য এটা আলাদা করে আলাদা করে দেওয়া হয়ে গেছে। আমার এই দিক দিয়ে কানেকশন হয়ে গেছে। এখন আমাদের কন্ট্রোলিংয়ে আছে, কন্ট্রোলিংয়ে আসছি যে আমার মেইন পাওয়ার আসছে 220 ভোল্টের, এখানে 220 ভোল্টের আসতেছে। এখান থেকে অফ সুইচ থেকে আসছে আমার অন সুইচে, অন সুইচ থেকে চলে যাবে আমার ডাইরেক্ট ডেল্টার এনসিতে, ডেল্টার এনসি, এটা ডেল্টা কন্ট্যাক্টের এনসিতে, ডেল্টা কন্ট্যাক্টের এনসি থেকে যাবে আমার টাইমারের এনসি, টাইমারের এনসি। তো নর্মালি আমাদের টাইমারের এনসি থাকে 5 এবং 8 নাম্বার এনসি থাকে, 5 আর এনসি, 5 আর 8-এ এনসি থাকে। ওই 5-এর এনসিটা দিচ্ছি, এনসির আউটপুট থেকে একটা টাইমারের কয়েলে পাওয়ার দিয়েছি, এই যে কয়েলে পাওয়ার দিয়েছি। 2 আর 7, 2 আর 7 হচ্ছে টাইমারের কমন কয়েল পাওয়ার। এই যে 7 নম্বরের পাওয়ার দিয়ে দিয়েছি। ঠিক আছে, প্রথম অপশন শেষ। দ্বিতীয় অপশনে আসি, আবার অন সুইচ থেকে পাওয়ার নিতে হবে। আবার অন সুইচ থেকে পাওয়ার নিতে হলাম, আবার অন সুইচ থেকে যে আমি পাওয়ার নিয়েছি, অন সুইচ থেকে এই জায়গা থেকে নেওয়া আর এই জায়গা থেকে নেওয়া একই কথা। অন সুইচ থেকে নেওয়ার পরে স্টারের এনওতে, স্টারের এনও, স্টার কন্ট্যাক্টের এনও থেকে আউটপুটে যাবে আমার মেইন কন্ট্যাক্টের কয়েল। এটা হচ্ছে আমার মেইন কন্ট্যাক্ট, মেইন কন্ট্যাক্টের কয়েলে পাওয়ার দিয়েছি। এটা দ্বিতীয় অপশন শেষ। পরেরটা হচ্ছে এখন আমার অক্সিলারি দেওয়া লাগবে। অক্সিলারি দেওয়ার জন্য বাকি আছে মেইন কন্ট্যাক্টের এনও অফ সুইচের অপর প্রান্ত থেকে একটা পাওয়ার নিতে হবে। অপর প্রান্ত থেকে পাওয়ার নেওয়ার পরে মেইন কন্ট্যাক্টের এনও খাটাইতে হবে। অক্সিলারি যখন আমরা ব্যবহার করবো তখন সবসময় আমরা এনও অপশনটা খাটাবো। এনও অপশন খাটানোর পরে এই এনওতে পাস হওয়ার পরে এনও থেকে যাবে আমার, এনও থেকে পাওয়ারটা যাবে আমার স্টারের এনও, স্টারের এনও পাস হয়ে আসবে আমার, সরি স্টারের এনসি, স্টারের এনসি থেকে পাস হয়ে আসবে আমার ডেল্টা কন্ট্যাক্টের কয়েল, ডেল্টা কন্ট্যাক্টের কয়েল। এই আমার কন্ট্রোলিং করা শেষ। এখানে একটা অক্সিলারি দেওয়া লাগে, অক্সিলারি একটা বাইপাস অক্সিলারি এটা দিতে হয়। এটা আমার মেইন কন্ট্যাক্টের অক্সিলারি আউটপুট এবং স্টার কয়েলের ইনপুট, এই দুইটাতে এটা বাইপাস শর্ট করে দেওয়া লাগবে, যাতে করে আমার কি এই স্টার ডেল্টা কন্ট্যাক্ট থাকাকালীন অবস্থায় একসাথে যাতে তিনটা কন্ট্যাক্ট একসাথে অন না হয়, এই জন্য এটা আমার বাইপাস করে দেওয়া লাগে। এই হচ্ছে বাইপাস, এই হচ্ছে কন্ট্রোলিং। এরপর যদি কারো বুঝতে অসুবিধা হয়, আমার লিঙ্কে অবশ্যই ডায়াগ্রাম দেওয়া থাকবে, সবাই দেখে নেবেন।
এখন আমি অন করে দেখবো এটা।
এখন আমার কন্ট্রোলিং করা শেষ। এখন আমি অন করব। এই যে টাইমারটা লাগানোর পর আমি অন করব। অন করার পরে অবশ্যই দেখতে পাবেন আমার কন্ট্রোলিংটা হয়েছে কিনা। পাওয়ার দিলাম, পাওয়ার দিলাম। এই দেখেন অন সুইচে চাপ দিলে 5 সেকেন্ড সেট করা আছে টাইমারে, টাইমিং আমার 5 সেকেন্ড সেট করা আছে। আমি অন করলাম, 5 সেকেন্ড পরে স্টার থেকে ডেল্টাতে যাবে। টাইমিং দেখো, টাইমিংটা দেখো, মেইন কন্ট্যাক্ট, টাইমিং আপ হওয়ার পরে মেইন কন্ট্যাক্ট ডেল্টা যাচ্ছে। এর আগে স্টার আর মেইন কন্ট্যাক্টে যাচ্ছিলাম। আবার দেখায় পুনরায় যে আমি অন করলাম, অন করার সাথে সাথে মেইন কন্ট্যাক্ট এবং স্টার কন্ট্যাক্ট অন হবে। এই যে টাইমিং অবস্থায় মেইন, এই স্টার কন্ট্যাক্ট এবং মেইন কন্ট্যাক্ট অন হচ্ছে। টাইমিং আপ হওয়ার পরে ডেল্টা এবং মেইন কন্ট্যাক্ট হচ্ছে। এই স্টার ডেল্টা কন্ট্রোল।
একটা হচ্ছে আমার আজকে।
ধন্যবাদ।